দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছি আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব। বেশ সুন্দর কোয়ালিটির গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। গাভী বাছুর বেশ সুন্দর কোয়ালিটির। আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি ভাই ভালো।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা আছে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, কেনাকাটা করা যাচ্ছে। আচ্ছা, কি বাচ্চা? বেটি, বেটি বাচ্চা, বেশ সুন্দর বাচ্চাটি। কয় দাঁত এটা? কয় দাঁত? 8 দাঁত। দুধ কয় কেজি হয়?
4-5 কেজি করে হয়।
4-5 কেজি হয় একবারে।
একবারে
এক।
মানে ফজর আজান ধরলে
আচ্ছা, আমরা দেখছিলাম বেশ সুন্দর গাভী বাচ্চাটাই, কোয়ালিটি সম্পন্ন। কত বলেছেন বেলাল ভাই?
কোনো দোষ নেই বাবা, দেখেন।
কত বলছেন?
25 160।
কত চাইছে ভাইয়েরা? কত চাইছে? 160।
বয়স এখন সমানই হচ্ছে বা।
সমান হচ্ছে। বাচ্চা কি বেটা?
বেটা বা
দুধ কয় কেজি হয়?
আগে যা, আগে যা, সারে দি তার দেশ দুবার দৌড়ে আসবি, যা আগে যা, তুই আগে যা।
দুধ কয় কেজি হয়?
দুধ কেজি চারে খাবি বা, 3 কেজি 3.5 কেজি
কেজি চারেক, 3 কেজি 3.5 কেজি।
মারবি না।
গাভী বাছুর বেশ সুন্দর কোয়ালিটির আমরা দেখছিলাম, কোয়ালিটি সম্পন্ন।
দিবু।
কত চাইছেন আপনি? কত চাইছেন শেষ ম্যাচ?
25 25।
25। আপনি কত বলছেন? কয় দাঁত ভাই চাচা? 6 দাঁত। দুধ কয় কেজি বা চাচা? 6 লিটার। বেটি বাচ্চা, বেশ সুন্দর গাভী বাছুরটি দেখছিলাম, কোয়ালিটি সম্পন্ন।
হ্যাঁ আসো, বসকে আসো, বসকে আসো। রে কোনো সমস্যা নেই ভাই, না
কত বলছেন? কত কত চাইছেন?
110।
শাহীওয়াল জাতের গাভী বাছুর আমরা দেখছিলাম। দর্শক দেখছিলাম এখানে বেশ সুন্দর কোয়ালিটির গাভী বাছুরটি দেখাশোনা চলছে। কয় দাঁত? কয় দাঁত?
দুই দাঁত
2 দাঁত। বাচ্চা কি বেটি? দুধ কয় কেজি হয়? দুধ 3 কেজি করে হয়। আচ্ছা, আমরা দেখছিলাম বেশ সুন্দর গাভী বাছুর, কোয়ালিটি সম্পন্ন। তো কত বলছেন? কত?
এখন দেখতেছি, দাম বলে নাই।
আজ কার জন্য? ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসছি ভাই, গোবিন্দগঞ্জ।
কোথা থেকে আসছেন? গোবিন্দগঞ্জ। আচ্ছা, কেমন সহযোগিতা করতেছে বেলাল ভাই?
না, গোবিন্দগঞ্জের নাকাইহাট থেকে আসছি আমরা।
আচ্ছা, বেলাল ভাই কেমন?
বেলাল ভাই অত্যন্ত আন্তরিকতা এবং বন্ধুত্ব সুলভ মানসিকতার লোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা হাটে আসলে বেলাল ভাইয়ের সহযোগিতা নেই।
আচ্ছা আচ্ছা, ওনাকে পাইছেন কিভাবে?
হ্যাঁ, ওনাকে এভাবেই ইউটিউবে দেখতাম, তারপর এক সময় হাটে এসে ওনার সাথে দেখা।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
এই
সব দিক দিয়ে পারফেক্ট বেলাল ভাই।
পারফেক্ট আছে, হ্যাঁ, ম্যান হিসেবে পারফেক্ট আছে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, একটু দোয়া করে দেন বেলাল ভাইয়ের জন্য। শাহীওয়াল জাতের গাভী বাছুর।
কত বলছেন?
90, 110।
কত চাইছে উনি? 110।
বয়স কি বারে
বেটি বাচ্চা, দুই দাঁত। দুধ কয় কেজি হয়? দুধ
দুধ 4-3 কেজি।
3-4 কেজি হয়। বেশ সুন্দর গাভী বাচ্চা আমরা দেখছিলাম।
দাম করছে? তা আমি কি খারাপ দাম করছি আপনার কন?
না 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 না
মাইসে তো কম করছি,
না, ঠিকই আছে।
ঠিক মতোই করছি। ওসব জায়গা মতো দেওয়ার লোক বাবা, দাম চাইলে ওই আকাশের চাইলে পাবেন না।
হ্যাঁ ঠিক আছে। হাটত যারা ঘুরে তারা ওষুধ জায়গা মতনই দেয়।
হ্যাঁ হ্যাঁ, দেখো যদি দেওয়া যায় তো থাপড় দাও। দেবো
না,
কত বলছেন আপনি?
আমি 100 ভাঙতে বলছি।
চাচা কত চাইছে?
15।
15।
আর 10,000 দেন যাও।
10,000 তো নেবো না বাবা।
দেখছিলাম এখানে একটা গাভী বাছুর, বেশ সুন্দর কোয়ালিটির। এ বাচ্চা কি বেটা? বেটা। দাঁত?
তিন দাঁত আছে, আরেক দাঁত হলো, তিন দাঁত হলো,
দুই দাঁতের থেকে তিন দাঁত। আচ্ছা, দুধ কয় কেজি হয়?
4 কেজি।
4 কেজি। 4 কেজি। বেশ সুন্দর গাভী বাচ্চা আমরা দেখছিলাম, কোয়ালিটি সম্পন্ন।
কি দাম রেট? হ্যাঁ বেচা কিনা 5,000 দে।
5000।
105 তাও দেবো না।
105। কত বলছেন? 105।
105 মালা 25 না 25।
কত চাইছে উনি? 25। গাভী বাছুর আমরা দেখছিলাম, বেশ সুন্দর কোয়ালিটির। বাচ্চা কি? বাচ্চা কি?
আরে আরে বাচ্চা,
আড়িয়া বাচ্চা। কয় দাঁত? 6 দাঁত। কয় দুধ? দুধ কয় কেজি হবে? 5-6 হবে। দেখছিলাম এখানে সুন্দর গাভী বাছুর, কোয়ালিটি সম্পন্ন।
3000, 3000 দিব।
আচ্ছা কত বলছেন, কত চাইছেন?
খাবার যা। 103। 15।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
হয়েছে কয়েকটা।
চল আমি একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন আমরা সে তথ্যটা দেবো। তাহলে দেখি বাচ্চা কি?
বেড়া বাচ্চা ভাই, 4 দাঁত বয়স,
বেটা বাচ্চা, 4 দাঁত বয়স। আর দুধ কয় কেজি?
দুইবারে 8-9 হবে ভাই।
দুইবারে 8-9।
হ্যাঁ,
আচ্ছা, দাঁত 4 দাঁত।
4 দাঁত।
আচ্ছা, কত হয়েছে এটা?
126।
126।
হ্যাঁ, বাচ্চা হলস্টেইন ফ্রিজে তাই খরচ।
126। হলিস্টান ফ্রিজিয়ান, সুন্দর গাই ক্রস।
আর একটা শাহীওয়াল,
আর একটা শাহীওয়াল। আচ্ছা, এটাতে কয় দাঁত? এটাতে দুধ কয় কেজি বলছে?
2 দাঁত, দুধ 4 কেজি বলছে, 3 কেজি হবে।
বাচ্চা লেডিস।
বাচ্চা লেডিস।
আচ্ছা, তাহলে আজকে গাইবান্ধাতে যাবে।
হ্যাঁ, এটা 95,000।
এটা 95,000।
হ্যাঁ,
বেশ সুন্দর গাভী বাছুর, 95। এত চিপ রেটে কীভাবে পেলেন?
বাজার খারাপ ভাই।
বাজার খারাপ। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু। হ্যাঁ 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 হ্যাঁ।
01738731252।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ ভাই।
ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন আর দিনাজপুর কৃষি চিত্র।